হ্যালো বন্ধুরা, welcome to exam solution news. তো বন্ধুরা, আপনারা জানেন যে গতকাল মুখ্যমন্ত্রী MAMATA বন্দ্যোপাধ্যায় SSC র অনশনকারী চাকরি প্রার্থীদের কাছে এসেছিল। 28তম অনশনের দিনে মুখ্যমন্ত্রী উপস্থিত হয়েছেন চাকরি প্রার্থীদের কাছে এবং তাদেরকে আশ্বস্ত করতে চেয়েছেন যে আগামী ভোটের পর অর্থাৎ জুন মাসের প্রথম সপ্তাহ নাগাদ তাদের ব্যাপারটি তিনি বিবেচনা করে দেখবেন এবং এই সমস্যার সমাধান করবেন। আর তিনি আরও জানিয়েছেন যে যেহেতু ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, সেহেতু এখন তার হাত পা বাঁধা আছে, তিনি কোনো মতোই তাদেরকে কোনো প্রতিশ্রুতি দিতে পারছেন না। এছাড়াও তিনি জানিয়েছেন যে 5 জন অনশনকারী চাকরি প্রার্থীদের নিয়ে তিনি একটি কমিটি গঠন করবেন এবং সেই কমিটির দ্বারা তাদের অভাব অভিযোগের কথা শুনে তাদের সমস্যার সমাধান করবেন। মুখ্যমন্ত্রীর এই আবেদন অনশনকারী চাকরি প্রার্থীরা কোনো কর্ণপাত করেননি, তারা অনশন তুলতে অস্বীকার করেছেন এবং এভাবে তারা অনশন চালিয়ে যাবে বলে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তা আমার মনে হয় এই যে তারা সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা অবশ্যই সার্থক, কারণ এই সরকার এর আগেও অনেকবার অনেক বিষয় প্রতিশ্রুতি দিয়েছে, এখনও সে সমস্ত প্রতিশ্রুতির কাজ সম্পূর্ণ হয়নি। তাই এই প্রতিশ্রুতিও যে সম্পূর্ণ হবে না তা অনশনকারী চাকরি প্রার্থীরা খুব ভালোভাবে অনুভব করতে পেরেছেন, তাই তারা অনশন তুলতে নারাজ। তো এই প্রসঙ্গে উচ্চ প্রাথমিকের ক্যান্ডিডেটদের বলবো, আপনারা যদি আপনাদের নিয়োগ খুব তাড়াতাড়ি পেতে চান বা উচ্চ প্রাথমিকের কাজটি সরকারকে দিয়ে খুব তাড়াতাড়ি করিয়ে নিতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকেও অনশন ধর্নায় বসতে হবে। তাহলেই আমার মনে হয় যে সরকার বাধ্য হয়ে UPPER PRIMARY বিষয়টির দিকে নজর দেবে এবং এই কাজ সম্পূর্ণ করবে। তো বিষয়টি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের অবশ্যই দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ধন্যবাদ।